হঠাৎই অসুস্থ হয়ে প্রয়াত হলেন আরামবাগের রতনপুরের দক্ষিণা কালীমায়ের পূজারী শ্রী শ্রী ঠাকুর কালী শঙ্কর সাঁতরা। সোমবার রাত্রি দশটা নাগাদ তিনি প্রয়াত হন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাত্তর বছর। উল্লেখ্য, মাত্র ন বছর বয়সে তিনি কালী মায়ের দর্শন পেয়েছিলেন। কথিত আছে, এক সাঁওতালি মেয়ের রূপ ধরে কালীমা তাকে দর্শন দিয়েছিলেন, আর সে থেকে তিনি এই দক্ষিণা কালীমায়ের পুজো করে আসছিলেন। মায়ের গায়ে পা রেখে পুজো করার জন্য তার আলাদা একটা খ্যাতি ছিল। মাও ছিলেন খুব জাগ্রত। তাই স্থানীয়রা ছাড়াও দূর দূরান্ত থেকে বহু মানুষ এই কালী মায়ের আশীর্বাদ নিতে আসতেন। মঙ্গলবার সকালেও কলকাতার খড়দহ থেকে প্রবীর দে সহ বেশ কয়েকজন মায়ের কাছে আশীর্বাদ গ্রহণের জন্য এসে এই দুঃসংবাদ পান। এছাড়াও তার মৃত্যুর খবর পেয়ে এদিন অসংখ্য ভক্ত তাকে শেষ শ্রদ্ধা জানাতে হাজির হন। এলাকার মানুষ তার দেহ নিয়ে সারা গ্রাম পরিক্রমা করেন। উল্লেখ্য, কালীশঙ্কর বাবু নিঃসন্তান ছিলেন, তাই তিনি তার পালিতা কন্যার নামে সমস্ত বিষয় সম্পত্তি অর্পণ করে গেছেন। পুজোর দায়িত্ব দিয়ে গেছেন তার জামাতা সুশান্ত মল্লিকের ওপর। এখন শুনুন সুশান্ত বাবু ও তার ভক্তরা কে কি জানালেন।
বাচ্চাবেলা থেকে এই ওর একটা শরীর অসুস্থতা বোধ করে, তার মানে প্রচুর না খেয়ে থাকা, মায়ের পূজা অর্চনা করা, তারপর চান টান করা। আগে প্রচুর চান করেছে, মানে একশো টাকা করে দেড়শো টাকা করে ডুবতো জলেতে। সেই থেকে একটা শরীরের একটা মানে সর্দির মানে শরীরের রোগ আসে, কিন্তু তো সে উপেক্ষা করেও মায়ের পূজা করে। পূজা দীর্ঘদিন চলছে, আমরাও দেখছি, আমিও বাচ্চা বেড়া থেকে দেখেছি এখানে যে মায়ের পূজা হচ্ছে। আমিও এখানে এসেছি, তখন আমার বিয়ে থা হয়নি। হ্যাঁ, আমার পঁচিশ তিরিশ বছর এখানে বিয়ে থা হয়েছে ওনার মেয়ের সাথে। আমিও এখানে পূজা আজা করছি, বাবুর সাথেই পূজা করতাম, এখনও করছি, কালকেও করেছি। কালকে বাবু পূজা করে না, আমি মকর সংক্রান্তিতে এক দেড়শো মানুষ এসেছিলো, পুজো তাদের পূজা করে দিয়েছি। বাবু আমি সকাল থেকে ছিলাম, যে দেখছি শরীরটা একটু অসুস্থ, আমি ডাক্তারবাবুকে ডেকেছিলাম, দেখলাম যে ডাক্তারবাবু বললেন না অসুবিধা নাই, ঠিক হয়ে যাবে। আমি বাড়ি গেছি আটটার সময়। তারপরে আমার জামাই বাড়ি গিয়েছিল, তাদের জামাই, আমাদের জামাই, আমি জামাইকে বললাম যে তোমার দাদুকে দেখে আমাদের বাড়িতে আসবে। আবার জামাই এসেছে, এসে দেখছে যে দাদুর একটু শরীরটা অসুস্থ। আমাকে ফোন করে যে বাবু আপনি আসুন, যে দাদু অসুস্থ আছে। তারপর আমি এলাম, ডাক্তারবাবুকে ফোন করলাম, ডাক্তারবাবু বললো যে ঠিক আছে, ঠিক হয়ে যাবে। তারপর আমার জামাই মানে মানে সুজি তৈরি করে খাওয়ালো, চা খাওয়ালো। আর আমাকে বললো যে, বলতে বাবা, আমাকে বলতে বাবু বাবু করতো, যে বাবু তুমি ওই যে ঠাকুর মায়ের ঘটের জল দাও, আমি ঘটের জল খাই। ঘটের জলটা দিলাম, দেওয়ার পরেই
দেহ
অসুস্থ হয়ে মানে দেহ ত্যাগ করলো।
কতদিন ধরে অসুস্থ ছিলেন উনি?
অসুস্থ বেশি দিন থাকেনি, এই এই মুহূর্তে অসুস্থ অসুস্থ বেশি দিন থাকেনি।
এই মুহূর্তে বেশি দিন থাকে না, এমনি স্বাভাবিক যেমন হয় মানুষের সেভাবে।
লাস্ট কবে পুজো করেছেন উনি?
হ্যাঁ, না শনিবার, শনিবারে লাস্ট পুজো করেছেন।
কবে লাস্ট?
হ্যাঁ, আমার সাথে একসাথেই পুজো করেছি, শনিবার পর থেকে পুজো করেন। আমাকেই দিন নিত্য সেবা আমিই করি বেশিরভাগ, শনিবার মঙ্গলবার বা ওই যেটা পুজোর গণনা টণনার ব্যাপারগুলো হয়, তো ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য যেটা করা দরকার সেটা হয়। আমাকে অনেক কিছু বলে গেছে, কালকে আধ ঘন্টার উপর কথা বলেছে মায়ের নিয়ে, যে তুমি মায়ের মন্দির তোমাকে বসিয়েছি আসনে, তুমি মায়ের অন্তত ফুল চাঞ্চল মায়েরকে মায়ের কাছ থেকে নিয়ে দিও, মায়ের সেই ফুল চাঞ্চল নিয়ে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হবে বা তাদের অনেক কিছু বিপদ রক্ষা হবে বা তারা শান্তি পাবে, এভাবে বলেছে। অনেক কিছু কথা বলে আমাকে তো রাত পৌনে দশটার সময় দেহত্যাগ করলেন। হ্যাঁ,
কীভাবে মারা, মানে ডাক্তারবাবু কি বলছেন কীভাবে মারা গেছেন?
তার মধ্যে যে ওই শ্বাসকষ্ট থেকেই, মানে স্ট্রোক, মানে হার্ট অ্যাটাক, যেটা হার্ট অ্যাটাক। তো কালীশঙ্কর সাঁতরা, বাড়ি এই রতনপুরীতেই।
কি নাম ছিল ওনার? বাড়ি কোথায়?
হ্যাঁ, এইটাই বাড়ি, এটাই বাড়ি, এটাই মন্দির।
আপনি কে হন?
আমি জামাই, ওরা জামা, ওই মেয়ে, তাও ওই মেয়েটা হচ্ছে ওর শালিকা কন্যা, যে শালিক কন্যা মানুষ করেছিল, সে মানুষ করে আমার সাথে বিয়ে দেয়।
ওনার কটা ছেলে মেয়ে?
বিয়ে দেওয়ার পর থেকেই আমাকে, আমাদের এই সমস্ত সম্পত্তি ওই ওনার মেয়ের নামে উইল করে দিয়েছে। তারপরে আমাকে পুজোর দায় দায়িত্ব ভার ভারটা সব দিয়েছে, সমস্ত দায় দায়িত্ব আমি পালন করছি। আর এই পুজোর পারমিশন, থানা পারমিশন, এসডিও বিডিও পারমিশন যা যা করার আমি করি। মেলা পারমিশন করা হয় আমার, আমাদের আমার স্ত্রীর নামে হয়, ওনার নামে, ওর মেয়ের নামে ঠাকুরটা অন্নপূর্ণা মল্লিক। আমার নাম সুশান্ত মল্লিক, আর আমার স্ত্রী যে তার নাম অন্নপূর্ণা মল্লিক।
ওই কি কি ঠাকুর নামে পরিচিত এটা?
হ্যাঁ, এটা দক্ষিণা কালীমা।
কি রতনকালী?
হ্যাঁ, রতনপুর কালী মন্দির, দক্ষিণা কালীমা।
উনি তো ঠাকুর পেয়েছিলেন।
হ্যাঁ, উনি পেয়েছেন বাচ্চাবেলা থেকে, ন বছর বয়স থেকে উনি ঠাকুর করে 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 বড় ঠাকুর করেছিলেন। আমাকে আমার কাছে যেটা আমাকে বলে গেছেন, হ্যাঁ সেটা বলেছেন যে একটা সাঁওতালি মেয়ে এসে ওনাকে রঙের বাটি ধরিয়ে দিয়েছিল। সেই রঙের বাটি ধরিয়ে বলেছিল তুমি চোখ চানাও, সেই চোখ চানিয়ে তুমি হচ্ছে মায়ের পূজা করো। আর হচ্ছে বাবুও বলেছিলেন যে আমি চোখ চানিয়ে দিচ্ছি, তুমি জগৎ মাতাকে দেখো, আমি তোমার চোখ চানিয়ে দিচ্ছি, জগৎ মাতাকে তুমি দেখো, জগতের কল্যাণ করো, এটা বলেছিল। তারপরে সাঁওতাল মেয়ে মেয়েটা আর মানে তাকে নিরুদ্দেশ হয়ে গেল। আবার কাঁদছে, কাঁদতে থাকে। তারপর দেখে, দেখ আমি তো এখানেই আছি রে, তুই কি কাঁদছিস কেন? তারপর বললো যে তুমি তোমাকে খুঁজে পাইনি, তুমি ওই দেখ আমি এই এই মন্দিরে এই মায়ের ভিতরে দেখ, মায়ের ভিতরে আস্তে আস্তে ঢুকে যায়। তারপর দেখে যায় যে মা স্বয়ং ওনাকে দেখা দিয়েছে।
বলছি বা কত বছর বয়স হয়েছিল ওনার?
ওনার বয়স আটাত্তর বছর বয়স।
এখন কোথায় গেছেন? গ্রাম
এখন এই যে রতনপুর কালী মন্দির যে দেশ, ওরা মানে পরিক্রমা করেছে, ওরা দেশের লোক বললেন যে এখানে গ্রামটাকে আমরা ভ্রমণ করাচ্ছি, হ্যাঁ সেখানে ওরা নিয়ে গেছে, নিজে ঘোরাচ্ছে, ঘুরিয়ে এখানে আসবেন, এখানেই সব কিছু মানে কাজ দাওয়া করা হবে।
গোটা গ্রাম ঘোরাতে নিয়ে গেছে। ওদের যে আদি শ্মশান সেখানেও নিয়ে গেছে, দাহ করা হবে এখানে।
শেষ শেষ পূর্ণ কাজ করে হবে।
হ্যাঁ এখানে।
উনি ছেলেবেলা থেকে গরু চড়াতেন, বুঝলেন, বাগাল রাখাল লোক এসে তখন মাকে পেয়েছিলেন, করে সাধন সাধনা করেন। কিছুদিন পর যাবৎ ওনাদের পরিবারের যে সাঁতরা ফ্যামিলির ছেলেও ওনাদের কথাতেও সংসারিক হন, সংসারী হয়েছেন, বিয়ানের কোনো ছেলে মেয়ে কিছু হয়নি। তারপর ওর শালির মেয়েকে ও মানুষ করেন। আর যে ভাইপোটা ওই সুশান্ত মল্লিক, আমাদের ভাইপো হয়, আমার পিসু ভাইয়ের ছেলে, ওনাকে ভিক্ষে ছেলে করেছিলেন প্রথম। তারপর দেখলেন যে পুজো আর্থিক যে আয় সব চালাতে গেলে একটা এই জায়গার সেই শিক্ষা বাকি সেবা চাই, সেই হিসেবে আমার ভাইপোকে ছেলে করেছিলেন।
সেবাই চাই।
তারপরে আবার ছেলে থেকে জামাই করেছেন, বুঝতে পেরেছেন? জামাই করে ওনাকে দায়িত্ব দিয়েছেন মন্দিরের, আর সমস্ত সম্পত্তি যা করি উইল করেছেন আমার বৌমার নামে, অন্নপূর্ণা মল্লিকের নামে, ওনার মেয়ে।
বলছি উম, কেমন মাহাত্ম্য আছে ঠাকুরের?
ঠাকুরের মাহাত্ম্য প্রচুর, প্রচুর মাহাত্ম্য, বহু মানুষ উপকৃত হয়। দায় দেনা থেকে যা কোনো সমস্যা থেকেই উনি সব সামাল দিতেন। এবং আমার ভাইপোকেও বলে গেছে, বাবা কিছু না পারিস অন্তত মায়ের চন্দ্রমিত্র ফুল একটু দিবি, তাতেই কাজ হবে। আমি দেহ থেকে চলে যাবো, তো দেহ তো কেউ চিরদিন থাকবে না, বুঝতে পারছেন?
আপনার নাম কি?
আমার নাম দীনবন্ধু ঘড়ুই, সুভয়পুর।
কোথায় বাড়ি?
পুজো পার্বণটা করেন, মায়ের বুকের ওপরে পা রেখে মায়ের পুজো করেন। আমরা সেটা দেখে অনেকটা আশ্চর্য হয়ে গেছি। সেটা দেখার জন্য আমরা এসেছিলাম আর মায়ের পুজো দেওয়ার জন্য এসেছিলাম।
উম, কি শুনলেন এখানে এসে?
এখানে শুনলাম যা যা আমরা শুনেছিলাম, যা যা আমরা জানতাম সেটা মোটামুটি মিলে গেছে, ঠিকই আছে। আগামীতে আমরা হয়তো আবার আসব।
মানে যিনি পুজো করতেন তিনি তো আজকে মারা গেছেন শুন।
আজ মায়ের তাকে এসে আমরা শেষ অবস্থায় দেখেছি, তাকে নিয়ে যাওয়া হলো, এই আধ ঘন্টা হবে এখনও নিয়ে গেছেন।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি কলকাতা, খড়দা বলে একটা জায়গা আছে, খড়দা।
এই ঠাকুরের কি মাহাত্ম্য কলকাতাতেও মানে শোনা যায়?
হ্যাঁ, অনেক জায়গায় আছে, প্রচুর প্রচার হয়ে গেছে। নৈবেদ্যম আমাদের একটা সামাজিক প্রতিষ্ঠান, আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষের সেবা করার চেষ্টা করছি, যতটা মানুষের উপকার করা যায়। তাই মায়ের আশীর্বাদটাও নিতে এসেছিলাম সেই উদ্দেশ্যে, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা ওই পুজোটা দেখতে পেলাম না।
কি নাম আপনার?
আমার নাম প্রবীর কুমার দে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।